আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্পোর্টস অনিকে স্বাগতম। আমি আমার গত একটি ভিডিওতে আমি কথা বলেছিলাম যে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার যে 5 ম্যাচের টি-20 সিরিজটি ছিল, এর মধ্যে বাংলাদেশের ব্যাটসম্যানদের পারফরমেন্স, কারা ভালো ব্যাটিং করেছে, কারা খারাপ করেছে, সেটি নিয়ে ভিডিও করেছিলাম। আজকের এই ভিডিওতে আমি এখন কথা বলবো বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে। বোলিং ডিপার্টমেন্টকে নিয়ে কথা বললে আসলে দুজন প্লেয়ার বাদে বাকিদের কারো বোলিংই আপ টু the mark ছিল না বললেই চলে। যাদের মধ্যে আমাদের পেস ডিপার্টমেন্টে মোট আমরা 5 জন পেসার খেলেছে 5 ম্যাচে, আর আমাদের স্পিন ডিপার্টমেন্টে মোট 4 জন স্পিনার খেলেছে। তাদের মধ্যে মিলে 5 জন পেসারের মধ্যে শুধুমাত্র তাসকিন আহমেদের performance up to the mark ছিল। Tournament highest wicket taker Joyen সাইফুদ্দিনের highest, কিন্তু তাসকিন আহমেদ ইকোনমিক্যালি অনেক এগিয়ে, সেটি নিয়ে সামনে কথা বলবো। আর স্পিনারদের মধ্যে সাকিব আল হাসানই up to the mark bowling করতে পেরেছে। প্রথম যদি আগে পেস ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, পেস ডিপার্টমেন্টের মধ্যে বাংলাদেশ তাসকিন, সাইফুদ্দিন, শরীফুল, মুস্তাফিজ এবং তানজিম হাসান সাকিব খেলেছে। এর মধ্যে তাসকিন 4টি ম্যাচ, তাসকিন এবং সাইফুদ্দিন 4টি করে ম্যাচ খেলেছে, শরীফুল 2টি ম্যাচ খেলেছে, মুস্তাফিজও 2টি ম্যাচ খেলেছে এবং তানজিম হাসান সাকিবও 2টি ম্যাচ খেলেছে। অর্থাৎ আমাদের তাসকিন আর সাইফুদ্দিন 4টি করে ম্যাচ খেলেছে, আর বাকি 3 জন পেসার মুস্তাফিজ, শরীফুল এবং তানজিম হাসান সাকিব 2টি করে ম্যাচ খেলেছে। এই যে দুইজন তাসকিন এবং সাইফুদ্দিন 4টি করে ম্যাচ খেলেছে, তারা এই টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকারও হয়েছে, 8 উইকেট দুইজনে নিয়েছে। কিন্তু এর মধ্যে তাসকিন আহমেদ এগিয়ে, কারণ তাসকিন আহমেদ 4 ম্যাচে 8টি উইকেট শিকার করেছে, 16 ওভার বল করে, ইকোনমি রেট হচ্ছে তার 5-এর নিচে 4.56। কিন্তু অপরদিকে সাইফুদ্দিনও 4 ম্যাচে 8টি উইকেট শিকার করেছে, 16 ওভার, সেম 16 ওভার বল করে, কিন্তু তার ইকোনমি রেট হচ্ছে 9-এর উপরে, প্রায় 9.5 ছুঁই ছুঁই, 9.31। তাই বলা যায় যে তাসকিন আহমেদই এবারের সিরিজে বাংলাদেশের বেস্ট বোলার এবং তাসকিন আহমেদ শেষ ম্যাচটিকে তাকে খেলানো হয়নি, কারণ তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। তাসকিন আহমেদের বোলিং পারফরমেন্সের কথা বলি, সে প্রথম ম্যাচে 4 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট শিকার করেছিল, ম্যান অফ the match হয়েছিল। তারপর দ্বিতীয় ম্যাচও ভালো বল করেছে, 4 ওভার 18 রান দিয়ে 2 উইকেট শিকার করেছিল। তৃতীয় ম্যাচও ভালো বল করেছে, 4 ওভার 21 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। চতুর্থ ম্যাচেও ভালো বল করেছে, 4 ওভার 20 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। পঞ্চম ম্যাচে বিশ্রামে গিয়েছে, কিন্তু এই টুর্নামেন্ট শেষে কিন্তু এই টুর্নামেন্টের প্লেয়ার অফ the সিরিজও কিন্তু বা ম্যান অফ the series যাই বলেন না কেন, এটা তাসকিন আহমেদ হয়েছে। 4 ম্যাচে 8 উইকেট শিকার করেছে, ইকোনমি রেট 5-এরও নিচে একজন পেস বোলারের। তারপর যদি সাইফুদ্দিনের কথা বলি, সাইফুদ্দিন 4 ম্যাচে 16 বার বল করে 8 উইকেট শিকার করেছে, তাসকিন আহমেদের সমান, কিন্তু তার ইকোনমি রেট খুবই বাজে, 9.31 খুব সম্ভবত। হ্যাঁ, শুধুমাত্র প্রথম ম্যাচটি বাদ দিলে বাকি 3টি ম্যাচে ভালো করতে পারেনি। প্রথম 3টি ম্যাচ টানা খেলেছে, চতুর্থ ম্যাচটি খেলেনি এবং পঞ্চম ম্যাচে তাকে আবার কামব্যাক নেওয়া হয়েছিল। প্রথম ম্যাচে সে 4 ওভার 15 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে, খুব ভালো বল করেছে, এটা কামব্যাক ম্যাচ ছিল তার। কিন্তু তারপর একে একে তার বোলিং খারাপের থেকে খারাপ হয়ে গিয়েছে। দ্বিতীয় ম্যাচে সে 4 ওভার 37 রান দিয়েছে, খুবই এক্সপেন্সিভ, মাত্র 1 উইকেট শিকার করেছে। তৃতীয় ম্যাচে 4 ওভার 3 উইকেট শিকার করলেও 42 রান দিয়েছে। চতুর্থ ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। পঞ্চম ম্যাচে যখন তাকে কামব্যাক করা হয়েছে, এই ম্যাচে বাংলাদেশের জন্য একটা ভালো একটা ভাইটাল বোলার হতে পারতো, কিন্তু সে এই ম্যাচে কিন্তু মাত্র 1 উইকেট শিকার করেছে, 4 ওভারে 55 রান দিয়েছে। সে ওভার প্রতি সে 12 রানেরও উপরে সে রান দিয়ে গেছে। তাই বলা যায় যে সাইফুদ্দিনের আসলে উইকেট শিকারী একজন বোলার হলেও তার আসলে ইকোনমিক্যাল দিক দিয়ে তার আরও অনেক কাজ করতে হবে। তারপর যদি আমরা বাকি তিনজন পেসারদের নিয়ে কথা বলি, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। এর মধ্যে শরীফুল ইসলাম কিন্তু প্রথম দুটি ম্যাচে খেলেছে, তারপর তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। সিরিজের শেষ তিনটি ম্যাচে প্রথম দুটি ম্যাচে সে একটি উইকেট শিকার করেছে। প্রথম ম্যাচে 4 ওভার 37 রান উইকেট শিকার না করলেও দ্বিতীয় ম্যাচে 4 ওভার 26 রান একটি উইকেট শিকার করেছে। তারপর তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, অনেকদিন যাবৎ সে দখলের মধ্যে আছে, খেলার মধ্যে আছে। তারপর মুস্তাফিজুর রহমান তার জায়গাতে কিন্তু একাদশে এসেছিল, একাদশে এসে কিন্তু শেষ দুটি ম্যাচে খেলেছে, ভালোই বোলিং করেছে। প্রথম ম্যাচে 4 ওভারে 19 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে, খুব ভালো বোলিং করেছে এবং ম্যান অফ the match হয়েছিল চতুর্থ টি-20 ম্যাচে। এবং আজকের ম্যাচটিতে অর্থাৎ পঞ্চম টি-20 ম্যাচটিতে কিন্তু সে 3 ওভারে 18 রান দিয়েছে, কোনো উইকেট শিকার না করলেও তার একটি ওভার বাকি ছিল, শেষ ওভার মধ্যে খেলা গড়ায়নি। তারপর যদি আমরা এখন কথা বলি আমাদের তানজিম হাসান সাকিবের কথা, তানজিম হাসান সাকিব 5টি ম্যাচের মধ্যে মাত্র দুটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। তৃতীয় এবং চতুর্থ ম্যাচে দুটি ম্যাচে মিলে মাত্র একটি উইকেট শিকার করেছে, যেখানে তারপর তৃতীয় ম্যাচটিতে তার 4 ওভার 26 রানে একটি উইকেট শিকার করেছে, ভালো বোলিং করেছে। কিন্তু চতুর্থ ম্যাচে সে 4 ওভারে 42 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, তাই তারও এই সিরিজটা ভালো হয়নি। বলা যায় যে পাঁচজন পেসারের মধ্যে শুধুমাত্র তাসকিন বাদে আর মোটামুটি মুস্তাফিজ বাদে কিন্তু বাকি কারোই বোলিং ভালো হয়নি। আর স্পিনারদের মধ্যে গেলে এই স্পিনারের মধ্যে শুধুমাত্র একমাত্র সাকিব আল হাসান ট্রেমেন্ডাস বোলিং করেছে। প্রথম ম্যাচে সে 4 ওভারে, প্রথম ম্যাচ বলতে প্রথম তিনটি ম্যাচে তো সে অ্যাভেলেবেল ছিল ওটা, চতুর্থ এবং পঞ্চম দুটি ম্যাচ খেলেছে। এর মধ্যে চতুর্থ ম্যাচে সে 4 ওভারে 35 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে, দলকে জিতিয়েছে। তারপর গত ম্যাচে অর্থাৎ পঞ্চম টি-20 ম্যাচে কিন্তু সে খুব ভালো বল করেছে, সে 4 ওভারে মাত্র 9 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। অর্থাৎ সাকিব আল হাসান 2 ম্যাচে 7 ওভার 4 বল বল করে উইকেট শিকার করেছে, 5টি ইকোনমি হচ্ছে 6-এর নিচে 5.50। তারপরে যদি বাকি তিনজন স্পিনারের কথা বলি, এর মধ্যে প্রথম রিশাদ হোসেনের কথা আসে। রিশাদ হোসেন কিন্তু 5টি ম্যাচে খেলেছে, 5টি ম্যাচে সে 5 উইকেট শিকার করেছে। প্রথম ম্যাচে সে 4 ওভারে 37 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, খুব এক্সপেন্সিভ ছিল। দ্বিতীয় ম্যাচে কামব্যাক করেছে, 4 ওভার 33 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। কিন্তু তৃতীয় ম্যাচে আবার এক্সপেন্সিভ, 4 ওভার 37 রান দিয়েছে, কিন্তু আবার 2টি উইকেট শিকার করেছে। চতুর্থ ম্যাচে মাত্র 2 ওভার বল করতে পারলো, 6 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। কিন্তু পঞ্চম ম্যাচে আবারও সে এক্সপেন্সিভ, 4 ওভার 33 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। তাই রিশাদ হোসেন মোট 5 ম্যাচ খেলে 18 ওভার বল করেছে, যেখানে তার উইকেট সংখ্যা হচ্ছে 5, কিন্তু ইকোনমি হচ্ছে 8-এর উপরে 8.11। যদিও মোটামুটি মানা যায় যে একজন নিউকামার লেগ স্পিনার বাংলাদেশ ক্রিকেটে এসেছে, তাকে আরও সুযোগ দেওয়া উচিত, কিন্তু তাকেও তার পারফরমেন্স করতে হবে। তারপর যদি আমরা বাকি দুজনের কথা বলি, একজন হচ্ছে right arm off spinner Mahedi Hasan এবং left arm off spinner Tanvir Islam. Right arm off spinner Mahedi Hasan প্রথম দুটি ম্যাচ খেলেছে, তারপর দুটি ম্যাচে বিশ্রামে ছিল এবং পঞ্চম ম্যাচে খেলেছে। প্রথম দুটি ম্যাচের মধ্যে প্রথম ম্যাচে সে 4 ওভারে 16 রানে 2 উইকেট শিকার করেছে, দ্বিতীয় ভালো বল করেছে। দ্বিতীয় ম্যাচে সে 4 ওভার 18 রানে 1 উইকেট শিকার করেছে, এটা তো ভালো হয়েছে। তারপর তাকে 2 ম্যাচ বিশ্রামে রাখা হয়েছে এবং পঞ্চম ম্যাচে তাকে নেওয়া হয়েছে, সেখানে সে 2 ওভার 3 বলে 31 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। তিনটি ম্যাচ মিলে মাহিদি হাসান 10 ওভার 3 বলে 3টি উইকেট শিকার করেছে, ইকোনমি মোটামুটি ভালো 6.19। তারপর আরেকজন তানভীর ইসলাম, বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম কিন্তু প্রথম দুটি ম্যাচ খেলেনি এবং পঞ্চম ম্যাচটি খেলেনি, মাঝখানে তৃতীয় এবং চতুর্থ ম্যাচ খেলেছে। দুটি ম্যাচের মধ্যে মোটামুটি ভালো বল করেছে। তৃতীয় ম্যাচে সে 4 ওভার 26 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তারপর চতুর্থ ম্যাচে 2 ওভার মাত্র বল করেছে, 14 রান দেওয়া কোনো উইকেট পায়নি। শেষ 2 ওভার তাকে বোলিং করানো হয়নি, সে 2 ওভারে 2 ম্যাচে 6 ওভার বল করে একটি উইকেট শিকার করেছে, ইকোনমি 6.67। তাই বলা চলে যে এই দুটি ডিপার্টমেন্ট মিলিয়ে পেস বোলারদের মধ্যে তাসকিন আহমেদ ভালো বল করেছে, 4 ম্যাচে 8 উইকেট শিকার করেছে, প্লাস ভালো একটা ইকোনমি রেটে 4.56। তারপর মুস্তাফিজুর রহমান ভালো বল করেছে, 2 ম্যাচে 3 উইকেট শিকার করেছে, তার ইকোনমিক অনেক ভালো। আর স্পিনারের মধ্যে সাকিব আল হাসান 2 ম্যাচে 5 উইকেট শিকার করেছে, তার ইকোনমিও 5.50। তাছাড়া মাহিদি হাসান মোটামুটি ভালো বল করেছে, সে 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচে সে 3টি উইকেট শিকার করেছে, ইকোনমিও তার মোটামুটি ভালো। তো এই ছিল বাংলাদেশ এবং জিম্বাবুয়ে মধ্যকার এই 5 ম্যাচ টি-20 সিরিজে বাংলাদেশের এই বোলারদের এই 6-9 জন বোলার অর্থাৎ 5 জন পেসার 4 জন স্পিনারের পারফরমেন্স। ভিডিওর তথ্য জেনে কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।